পারিনি, বাড়ি ঘর করতে পারিনি। আমার যে বাড়ি বাড়ি আছে, বাড়ি ঘরের সমস্যা নেই, আল্লাহ দিলে আশ্রয় আছে। ওই বাড়ন বেশি বেটা বিটির বিয়া শাদি দিয়েছি, একটা দোকান করেছি, তারপরে ছাগল বকরি পুষি। বছরে ছাগল না না বেচলেও দশ হাজার বারো হাজার টাকার ছাগল বেশি। আর এই বাড়ুনের ব্যবসাটা আমার হচ্ছে স্থায়ী ব্যবসা, বাড়ুন বেশি, কর্মজীবী লোক, এ হাত ও হাত করে চলাফেরা করি।
তার মানে এই বারণ যেগুলা বারণ মেয়াকে যে বানিয়েছেন, এই বারণগুলা পার পিস মানে কত করে বিক্রি করেন?
এই বাড়ুন পার পিস বিক্রি করি, একটা নিলে তিরিশ টাকা আর দুটা নিলে পঞ্চাশ টাকা।
আর যদি একসাথে একটা যে এই যে একটা ডর্জন বানিয়েছেন, একটা ডর্জন ডর্জন ঠিকা হলে বা এরকম ডর্জন ডর্জন ঠিকাও দেন নাকি?
হ্যাঁ, ডর্জন ঠিকাও দিই।
তা ডর্জন ঠিকা আমার কীরকম দাম পড়ে?
ডর্জন ঠিকা যদি একসাথে কেউ নেয় তাহলে এক ডর্জন হয় বারোটা, তো বারোটাতে আড়াইশো টাকা হলে দিদি,
আড়াইশো টাকা হলেই দিয়ে দেন।
আড়াইশো টাকা হলে দিই।
তো কিছু কম হলে মানে আড়াইশো টাকা যদি কিছু কম হয় তো দেন না, রেট ওটাই?
হ্যাঁ, ওটা হচ্ছে রেট। একজনাকে কম দিলে আমরা গ্রামের মানুষ তো সবাই আসি বলে ওকে দিলেন আমাকে দিলেন না কেন, ওই জন্য স্থায়ী একটা দাম থাকে, স্থায়ী একটা দাম নিতে হয়, দিতে হয়।
হয়তো দশ টাকা বিশ টাকা কেউ কম দিলে ওটাতে কোনো সমস্যা নাই।
হ্যাঁ, না না, কেউ হয়তো দশ টাকা কম দিল কি ভাই দিব না, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন ভাই ভাতিজা দিল না, ওইটাতে কোনো ধরাধরি করি না।
হুম। তো শুধু আপনার মানে ব্যবসা বলতে গেলে এটাই?
হ্যাঁ, আমার এই একটা ব্যবসা, আর এই ছাগল টাগল পুষি, আর এই সন্ধ্যাবেলা একটা ভাজা টাজা বেশি।
ও মানে এই আপনি ব্যবসা ব্যবসার ফাঁকা ফাঁকে দোকানও চালান।
হ্যাঁ, ভাজা টাজা বেশি।
যাক আলহামদুলিল্লাহ ভালো, তো এখন খুব দিনকাল ভালোই যাচ্ছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, খুব ভালো, খুব ভালো, আলহামদুলিল্লাহ।
যাক আপনার এই যে আপনার একটা ভিডিও ক্লিপ ক্লিপ নিলাম, এই ভিডিও ক্লিপটা নিয়ে হয়তো আমরা ফেসবুকে দেবো, যদি সেরকম কিছু হয় তো ইনশাল্লাহ আশা করি।
হ্যাঁ, এক একশো পিস যদি বাড়ন লাই তো আমি দিতে পারবো। আপনাদের কারো যদি প্রয়োজন হয় তো আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা ঠিক আছে, আপনার ভিডিও রইলো, আমরা অবশ্যই অবশ্যই এই ভিডিওটা আমরা শেয়ার করে দেবো। বা আমরা জনগণদের বলবো যাতে এই ভিডিওটা শেয়ার করে দেয়। আর ভিডিওটা শেয়ার হলে আপনি সরকার থেকে কিছু অবশ্যই অনুদান পাবেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। কে আমার সরকারের কাছে কিছু চাই না, আমি শুধু ওই মাসে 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 চাইবো না, বছরে চাইবো না, আমাকে সরকার থেকে একটা যেন বাড়ি দেয়, একটি বাড়ি একটি খামার বাড়ি।
ও এটা আপনার স্বপ্ন, এটা আপনার আশা, তাছাড়া সরকার কিছু পাননি?
হ্যাঁ, এটাই আমার আশাটা। না না, সরকারের এটা ওটা সবটাই পাই, এটা এটা সবটাই পাই।
হ্যাঁ হ্যাঁ
তারপর আমার আশা হয়েছে যে সরকারের কাছে আমার একটা বাড়ি, একটি বাড়ি একটি খামার, এটাই আমার প্রয়োজনটা বেশি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, সুন্দর, ভালো লাগলো আপনার কথা শুনে, তাহলে ধন্যবাদ।
আচ্ছা, হ্যাঁ দিব। আসসালামু আলাইকুম।